আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে তদবিরটা নিয়ে আসি সেটা হচ্ছে গিয়ে আপনার প্রেমে বাধ্য করার নকশা। তো এইটা হচ্ছে গিয়ে মেয়েদের শুধু রাজি করবেন, কীভাবে প্রেমে বাধ্য করবেন সেটা বলে দিব এই নকশা দিয়ে। তো এই যে নকশা দেখতেছেন, নকশার সাহায্যে কাজটি করবেন। এই নকশা অঙ্কন করিয়া মেয়ের ঘরে পুঁতিয়া দিবে, জাফরান দ্বারা অঙ্কন করিবে। ভুজ পাতা অথবা মেয়ের কাপড় আনবেন, আইনা আপনি জাফরান কালি দিয়ে লিখবেন, দুইটা তাবিজ লিখবেন। লিখে আপনি এই যে নকশা সুন্দর করে দেওয়া আছে, এই নকশার এখানে দিবেন হচ্ছে গিয়ে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আপনার নাম, আপনার বাপের নাম, ঠিক আছে? তারপর আবার হচ্ছে গিয়ে উপরে দিবেন মেয়ের নাম, নিচে দিবেন ছেলের নাম, দিয়ে আপনারা অঙ্কন করবেন। এটা সোম অথবা মঙ্গলবারে অঙ্কন করবেন। অঙ্কন করে আপনি একটা হচ্ছে গিয়ে মেয়ের বাড়িতে পুঁতে দিতে হইব বা ঘরে পুঁতে দিবেন, দিয়ে আর একটা হচ্ছে গিয়ে আপনি চৌরাস্তায় অথবা আপনার ঘরে অথবা আপনার সাথে ব্যবহার করবেন, ঠিক আছে? তাহলে আপনি যেই মেয়েকে প্রেমে বাধ্য করতে চাইতেছেন, এটা আপনার বউ হোক, প্রেমিকা হোক বা যে কোনো মেয়ে হোক, বিবাহিত অবিবাহিত, সে আপনার প্রতি বাধ্য হইবে একান্ত, ঠিক আছে? আর এই ধরনের যদি কোনো কাজ আমাদের দিয়ে করাইতে চান, তাহলে স্ক্রিনে তো নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। এছাড়া কার নিয়ম বা কোনো কিছু জানার বা বোঝার থাকে, আমার অবশ্যই বলবেন, কমেন্ট করবেন, আমরা অবশ্যই ফ্রিতে এগুলো বুঝিয়ে দেবো বা পরামর্শ দিয়ে দেবো কীভাবে কাজ করবেন না করবেন, ঠিক আছে? তো ইনশাআল্লাহ যদি কাজগুলো করেন, আমি যেভাবে বলছি, আপনি সপ্তাহের ভিতরে আপনি এটা ফলাফল পাইবেন। আপনার পছন্দের মানুষ, আপনার প্রেমিকা, আপনার বউ, আপনার যে কোনো মহিলা, আপনি আপনার প্রতি বাধ্য বা রাজি করাইতে পারবেন, ঠিক আছে? তো এই হলো গিয়ে আজকের তাবিজটা। নকশাটা সুন্দর করে দেওয়া আছে। তারপর যদি বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, আমি সুন্দর করে দিব। লিখবেন হচ্ছে জাফরান কালি দিয়ে ভুজ পাতা, না হয় আপনি হচ্ছে গিয়া তার ব্যবহার করা পরিষ্কার কাপড় আনবেন, কাপড় আইনা কারণ দুইটা তাবিজ অঙ্কন করে একটা তার ঘরে পুঁতে দিবেন, আর একটা হচ্ছে গিয়ে আপনার সাথে রাখবেন বা আপনার ঘরে রেখে দিবেন অথবা চৌরাস্তায় পুঁতে দিবেন, ঠিক আছে? এই হলো কি আপনার এখানে কাজ শেষ। তো এই যখন আপনি পুঁতবেন বা যখন আপনি লিখবেন, তখন রাত 12টার পরে আপনি এই কাজটি করবেন, ঠিক আছে? তাহলে আপনার কাজ ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। তো এই হলো কি আজকের তাবিজ। ধন্যবাদ সবাইকে।